বর্তমানে সব থেকে হাইপে থাকা দুটি ফোন হচ্ছে iQOO Z eleven Turbo and iQOO Neo eleven. প্রতি বছর এই দুটো সিরিজের মধ্যে অনেক বেশি পার্থক্য থাকে, কিন্তু এই বছর এই দুটো সিরিজের মধ্যে কোনো পার্থক্য নেই বললেই চলে। কারণ এবার দুইটা ফোনের মধ্যে প্রায় সেম চিপসেট ব্যবহার করা হয়েছে, দুইটা ফোনে বিশাল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, দুইটা ফোনের ডিসপ্লেটা অনেকটাই একই অ্যান্ড প্রাইসটা অনেকটাই একই, যার কারণে আমাদের মধ্যে কনফিউশন লেগে যায় যে কোন ফোনটা আমাদের জন্য পারফেক্ট হবে বা কোন ফোনটা আমাদের কেনা উচিত হবে। আর আজকের ভিডিওতে আমরা সেই কনফিউশনটা ক্লিয়ার করবো। যদিও এই দুইটা ফোনের মধ্যে অনেক কিছু মিল রয়েছে, তবে এমনও কিছু জিনিস রয়েছে যেগুলো দুইটা ফোনের মধ্যে আনকমন। যেমন ক্যামেরার দিক থেকে দুইটা ফোনের মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে, তাছাড়া হিটিংয়ের দিক থেকে পার্থক্য রয়েছে, গেমিংয়ের দিক থেকে পার্থক্য রয়েছে এবং এগুলো ছাড়াও আরও অনেক জিনিস রয়েছে যেগুলো দুইটা ফোনের মধ্যে অনেক বেশি পার্থক্য রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা এটাই ক্লিয়ার করবো যে কার জন্য কোন ফোনটা বেস্ট হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি নিয়ে। প্রতি বছর কিন্তু এই ফোনগুলোর মধ্যে তারা প্লাস্টিক ফ্রেম ব্যবহার করে, বাট এবার কিন্তু তারা এটা চেঞ্জ করে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং গ্লাস ব্যাক ব্যবহার করেছে, যার ফলে এবার এই ফোনগুলো হাতে ধরতে অনেক বেশি প্রিমিয়াম ফিল হয়। অ্যান্ড এই চেঞ্জটা কিন্তু তারা দুইটা সিরিজে করেছে, অর্থাৎ iQOO Neo ইলেভেনেও এই চেঞ্জটা করেছে অ্যান্ড iQOO Z eleven Turbo-তেও এই চেঞ্জটা করেছে, যার ফলে দুইটা ফোনের মধ্যে প্রিমিয়ামনেস নিয়ে কোনো প্রকার পার্থক্য থাকবে না। দুইটা ফোনে হাতে ধরতে অনেক বেশি প্রিমিয়াম ফিল হয়। অ্যান্ড গতবার কিন্তু দুইটা ফোনের মধ্যে কোনোটাতেই আইপি সিক্সটি এইট বা আইপি সিক্সটি নাইনের রেটিং ছিল না, বাট এবার দুইটা ফোনের মধ্যে তারা আইপি সিক্সটি নাইনের রেটিং দিয়েছে, যার ফলে এটাও এবার প্লাস পয়েন্ট বলা চলে। এক কথায় বলতে গেলে বিল্ড কোয়ালিটির দিক থেকে দুইটা ফোনের মধ্যে একদম পার্থক্য নেই বললেই চলে। শুধুমাত্র একটাই পার্থক্য আমার চোখে পড়েছে, যেটা হচ্ছে iQOO Neo ইলেভেনটা সাইজে বড়, যার ফলে এটা হাতে ধরতে অনেকটা আনকমফোর্টেবল ফিল হয়, বাট iQOO Z eleven Turbo-টা কিন্তু সাইজে অনেকটাই ছোটো, যার কারণে এটা হাতে ধরতে কমফোর্টেবল ফিল হয়। বাট যারা গেমার রয়েছে তাদের কিন্তু বড় ফোনটা দরকার হবে, অ্যান্ড যারা নর্মাল ইউজার রয়েছেন তাদের জন্য কিন্তু iQOO Z eleven Turbo-টা ভালো হবে। আর ডিসপ্লে কথা বললে এখানে আমি খুব বেশি এটা কথা বলবো না, আমি এখানে সরাসরি iQOO Neo ইলেভেনটাকে এগিয়ে রাখবো, কারণ দুইটা ফোনের ডিসপ্লের মধ্যে খুব বেশি একটা পার্থক্য না থাকলেও এখানে iQOO Neo ইলেভেনটাতে এলটিপিও প্যানেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এটা এক হাজার থেকে একশো চুয়াল্লিশ হাজার পর্যন্ত ওঠানামা করতে পারে। বাট iQOO Z eleven Turbo-তে কিন্তু এলটিপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে, যার ফলে এটা যে কোনো একটা নির্দিষ্ট হার্জেই সীমাবদ্ধ থাকতে পারে, যার কারণে পার্সোনালি আমি ডিসপ্লে দিক থেকে iQOO Neo ইলেভেনটাকে এগিয়ে রাখবো। অ্যান্ড iQOO Neo সিরিজটা কিন্তু iQOO Z সিরিজের থেকে একটু আপার লেভেলের সিরিজ, অর্থাৎ একটু ফ্ল্যাগশিপ সিরিজ, যার কারণে সবসময় তারা এই সিরিজের ডিসপ্লেগুলো ভালো দেওয়ার চেষ্টা করে। অ্যান্ড এখানেও কিন্তু তারা ডিসপ্লেটা ভালো দিয়েছে, অর্থাৎ এখানে তারা এলটিপিও অ্যামোলেড প্যানেল দিয়েছে, যার ফলে আমি পার্সোনালি iQOO Neo ইলেভেনটাকে ডিসপ্লে দিতে এগিয়ে রাখবো। তবে আবারও বলবো, যারা নর্মাল ইউজার আছেন তাদের জন্য কিন্তু iQOO Z eleven Turbo ডিসপ্লেটা ভালো হবে। যেহেতু iQOO Z eleven Turbo-র ডিসপ্লেটা সাইজে ছোট, সুতরাং হাতে ধরতে বেশি কমফোর্টেবল ফিল হবে। অ্যান্ড যারা গেমার রয়েছে তাদের জন্য কিন্তু iQOO Neo ইলেভেনের ডিসপ্লেটা বেশি সুবিধা হবে, কারণ এটা সাইজে বড়, যার ফলে গেম খেলার সময় আপনারা এক্সট্রা বেনিফিট পাবেন। আর পারফরমেন্সের কথা বললে এখানে iQOO Neo ইলেভেনে রয়েছে স্ন্যাপড্রাগনের এইট এলিট, যেটা স্ন্যাপড্রাগনের প্রিভিয়াস জেনারেশনের একটা flagship processor, and iQOO Z eleven Turbo-তে রয়েছে স্ন্যাপড্রাগনের এইট জেন ফাইভ। আর এই দুইটা চিপসেটের মধ্যে কিন্তু খুব বেশি একটা পার্থক্য নেই, আঠারো বিশে পার্থক্য বললেই চলে। স্ন্যাপড্রাগন এইট এলিট হচ্ছে একটা ফ্ল্যাগশিপ চিপসেট এবং স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভ হচ্ছে ফ্ল্যাগশিপের নিচের লেভেলের একটা প্রসেসর। এই দুইটা প্রসেসরের মধ্যে কিন্তু খুব বেশি একটা পার্থক্য নেই, তবে যেহেতু স্ন্যাপড্রাগন এইট এলিটটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা প্রসেসর, সুতরাং এখান থেকে আমরা ভালো একটা আউটপুট পাবো। অ্যান্ড এই স্ন্যাপড্রাগন এইট এলিটের ক্লক স্পিড কিন্তু প্রায় four point three two gigahertz পর্যন্ত পৌঁছেছে, বাট স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভের clock speed three point eight gigahertz পর্যন্ত পৌঁছেছে। অর্থাৎ স্ন্যাপড্রাগন এইট এলিটটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভের থেকে অনেক জায়গায় এগিয়ে রয়েছে। অ্যান্ড আনটুটু স্কোর কথা বললে এখানে আবার দুইটা ফোনই বা দুইটা প্রসেসরই প্রায় সেম আনটুটু স্কোর করতে পারে। মানে এক কথা বলতে গেলে এই দুইটা প্রসেসরের মধ্যে খুব বেশি আহামরি ডিফারেন্স থাকবে না। তবে যেহেতু স্ন্যাপড্রাগন এইট এলিটটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা প্রসেসর, সুতরাং সেখান থেকে আমরা অবশ্যই এক্সট্রা বেনিফিট পাবো। যেমন ভিডিও রেন্ডার করার সময় কিন্তু স্ন্যাপড্রাগন এইট এলিটটা স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভের থেকে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট এগিয়ে থাকবে। অ্যান্ড অন্যান্য আরও অনেক বিষয় রয়েছে যেগুলোতে স্ন্যাপড্রাগন এইট এলিটটা স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভের থেকে এগিয়ে থাকবে। বাট স্ন্যাপড্রাগন এইট এলিটটা কিন্তু অনেক বেশি হিট হয়, এটাও মাথায় রাখতে লাগবে। যেহেতু স্ন্যাপড্রাগন এইট এলিট থেকে পারফরমেন্সটা বেশি পাওয়া যাবে, সুতরাং হিটটা একটু বেশি হবে, এটা মানতে হবে। বাট iQOO Z eleven টার্বোতে কিন্তু আবার হিট কম হয়। যাই হোক, এক কথায় বলতে গেলে যারা একদম এক্সট্রিম গেমার রয়েছেন বা যাদের একদম এক্সট্রিম পারফরমেন্সটা দরকার, তাদের জন্য কিন্তু iQOO Neo ইলেভেনের স্ন্যাপড্রাগন এইট এলিটটাই বেশি ভালো পারফর্ম করবে। অ্যান্ড যারা একটু ব্যালেন্স টাইপের পারফরমেন্স করছেন তাদের জন্য iQOO Z eleven টার্বোর স্ন্যাপড্রাগন এইট জেন ফাইভটা ভালো পারফর্ম করবে। এছাড়া ক্যামেরার কথা বললে এবার কিন্তু ক্যামেরাতেও ভালো একটা আপডেট করা হয়েছে। যেমন আগের বার iQOO Z ten Turbo প্রোতে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছিল, অ্যান্ড এবার কিন্তু iQOO Z eleven টার্বোতে দুশো মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এছাড়া iQOO Neo ইলেভেনও এবার সেন্সর চেঞ্জ করা হয়েছে, যেটা হচ্ছে এবার iQOO Neo ইলেভেনে Sony L Y D seven hundred V ব্যবহার করা হয়েছে, যেটা অনেক ভালো একটা সেন্সর। এই সেন্সরটা মূলত দিনের পাশাপাশি রাতের বেলা ভালো আউটপুট দেয়। অ্যান্ড এছাড়া iQOO Z eleven টার্বোতে কিন্তু এবার যে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যার কারণে এখান থেকে কিন্তু আমরা অনেক ডিটেইল একটা পিকচার পেয়ে যাই। অ্যান্ড এই কারণে আমরা মূলত এখানে ফোর এক্স লসলেস জুম পেয়ে যাই। অর্থাৎ এখানে কোনো প্রকার টেলিফোটো লেন্স না থাকলেও এখানে যে দুইশো মেগাপিক্সেলের ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে, এটাকে আমরা ডিজিটালি জুম করে ফোর এক্স পর্যন্ত লসলেস কোয়ালিটি পেতে পারি। অনেকটা আমরা টেলিফোটোর মতো একটা ফিল পাবো, যদিও এখানে কোনো কোনো প্রকার টেলিফোটো লেন্স নেই। যাই হোক, আপনারা iQOO Neo ইলেভেনের কিছু স্যাম্পল দেখেন, তারপর আপনারা বুঝতে পারবেন যে iQOO Neo ইলেভেনের ক্যামেরাটা কতটা আপডেট করা হয়েছে। iQOO Neo সিরিজের এই ফোনগুলোর পারফরমেন্স সেন্ট্রিক ফোন হওয়া সত্ত্বেও এই ফোনগুলো থেকে আমরা যে ক্যামেরা আউটপুটটা পাই সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা ক্যামেরা আউটপুট। পার্সোনালি আমার কাছে ক্যামেরা আউটপুটগুলো অনেক বেশি ভালো লাগে। একটা পারফরমেন্স সেন্ট্রিক ফোন থেকে আমরা কখনো এমন ক্যামেরা আউটপুট আশা করতে পারি না, বাট এখানে যে ক্যামেরা আউটপুটটা তারা দিয়েছে তারা একদম প্রমাণ করে দিয়েছে যে পারফরমেন্স সেন্ট্রিক ফোনে এখন ভালো ক্যামেরা পাওয়া যায়। এই ফোনে পোর্ট্রেট শট বলেন কিংবা নর্মাল পিকচার বলেন, সব জায়গায় কিন্তু এই ফোনটা ফাটিয়ে দিচ্ছে। জোস লেভেলের ক্যামেরা আউটপুট পাওয়া যাচ্ছে iQOO Neo eleven থেকে।
Beyond the edge, planning what to say. It kills me not to know, but yet I carry on, letting go of safety, holding on to fear. Will you be there when I
আর iQOO Z eleven Turbo কথা বললে এখানেও কিন্তু এবার যথেষ্ট ভালো আউটপুট পাওয়া যাচ্ছে। গতবার যে iQOO Z ten Turbo প্রোটা ছিল সেখানে কিন্তু ক্যামেরা আউটপুট নিয়ে অনেকেই অসন্তুষ্ট ছিল, কারণ Redmi Turbo four Pro and iQOO Z ten Turbo প্রোটার একটা কম্পিটিশন ছিল। অ্যান্ড সেই জায়গায় প্রথম বেলায় iQOO Z ten Turbo প্রোর ছবিগুলো ভালো থাকলেও পরবর্তী সময় কিন্তু রেডমি তাদের ফোনটাকে আপডেটের মাধ্যমে ছবিগুলোকে ভালো করে ফেলেছে, যার ফলে iQOO Z ten Turbo প্রোটা থেকে কিন্তু রেডমি টার্বো ফোর প্রোর ছবিগুলো তুলনামূলক ভালো দেখা হতো। কিন্তু এবার iQOO Z eleven টার্বোতে তারা যেই দুশো মেগাপিক্সেলের ক্যামেরাটা ব্যবহার করেছে, এটা থেকে কিন্তু আমরা অনেক ভালো একটা ক্যামেরা আউটপুট পেয়ে যাচ্ছি। আর যেহেতু এটা দুশো মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সুতরাং এখান থেকে কিন্তু আমরা জুমও করতে পারতেছি ফোর এক্স পর্যন্ত লসলেসলি, যার কারণে এটা আবার আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড যেহেতু এখানে ফোর এক্স পর্যন্ত লসলেস জুম করা যাচ্ছে, যার কারণে এবার পোর্ট্রেটে কিন্তু অনেকগুলো ফোকাল লেন্থ রয়েছে, অ্যান্ড এর কারণে পোর্ট্রেটে আমরা অস্থির একটা এক্সপিরিয়েন্স পাচ্ছি।
On the edge, planning what to say. It kills me not to know, but yet I carry on, letting go of safety, holding on to fear. Will you be there when I?
যাই হোক, আপনারা তো দুইটা ফোনের ক্যামেরা স্যাম্পল দেখলেন অ্যান্ড নিশ্চয়ই বুঝতে পারলেন যে দুইটা ফোন থেকে মারাত্মক লেভেলের ক্যামেরা আউটপুট পাওয়া যাচ্ছে। বাট এখন যদি আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমি এই দুইটা ফোনের মধ্যে ক্যামেরা দিক থেকে কোনটাকে এগিয়ে রাখবো, তাহলে আমি বলবো যে আমি এবার পার্সোনালি iQOO Z eleven টার্বোটাকে এই দুশো মেগাপিক্সেলের ক্যামেরার কারণে এগিয়ে রাখবো। তবে iQOO Neo ইলেভেনের ক্যামেরাটা কিন্তু খারাপ না, iQOO Neo ইলেভেনের ক্যামেরাটা যথেষ্ট ভালো। শুধুমাত্র দুইটা ফোনের মধ্যে কম্পেয়ার করলে আমি পার্সোনালি iQOO Z eleven টার্বোটাকে এগিয়ে রাখবো শুধুমাত্র এর ফোর এক্স লসলেস জুমের কারণে। এখন যদি আসি আমাদের ভিডিওর ফাইনাল কথায় যে কোন ফোনটা কাদের জন্য বেস্ট হবে, তাহলে যারা একদম এক্সট্রিম গেমার রয়েছেন বা যাদের একদম এক্সট্রিম থেকে এক্সট্রিম পারফরমেন্সটা দরকার, যাদের গেম খেলার জন্য বড় ডিসপ্লে দরকার কিংবা মুভি দেখার জন্য বড় ডিসপ্লে দরকার, সাথে ভালো একটা বিল্ড কোয়ালিটি দরকার অ্যান্ড বড় সড়ো একটা ফোন দরকার যেখানে আপনি ভালো মতো গেম খেলতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, মানে এক কথায় একদম এক্সট্রিম পারফরমেন্সটা আপনার লাগবে, তাহলে আপনারা দেখতে পারেন iQOO Neo eleven. And যদি আপনি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন, নর্মাল ইউজার বলতে আবার কেমন যে আপনি গেমও খেলেন, আপনি ক্যামেরাও ইউজ করেন, আপনি মুভিও দেখেন, মানে ওভারঅল সব কিছুই করেন আপনি, অ্যান্ড আপনার এই ধরনের একটা ফোন দরকার যেখানে আপনি ভালো মতো গেমও খেলতে পারবেন, ভালো মতো ক্যামেরাতে ছবিও তুলতে পারবেন, আবার ডিসপ্লেতে ভালো করে মুভিও দেখতে পারবেন, আবার সোশ্যাল মিডিয়া ইউজ করার সময় যেন কমফোর্টেবল ফিল হয়, একটু কম্প্যাক্ট সাইজের ফোন দরকার, তখন যেয়ে কিন্তু আপনারা iQOO Z eleven টার্বোটা দেখতে পারেন। যাই হোক, এই ছিল আমাদের আজকে ভিডিও। আর নেক্সট ডে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম।